ভিডিওটা দিছে হানিকমের কড়াই অনলাইনে হোলসেল প্রাইজে দিয়ে যেই সাড়া ফেলছে, সবাই নাকি আপনারা ওনাকে ইনবক্সে জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনাদের কাছে হানিকমের তাওয়া আছে কিনা।
জি
তো আজকে হচ্ছে উনি তাওয়া নিয়ে আসছে। আজকে কি তাওয়া কি হোলসেল রেটে থাকবে ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে অনেক হোলসেল প্রাইজে থাকবে এবং রিজনেবল প্রাইজে থাকবে। আর আমি যে এই হানিকমের যে তাওয়াগুলো দেখাচ্ছি এগুলা কি 100% আপনি not sketch করবে না, এগুলো অনেক কোয়ালিটি ভালো, আর এগুলো সম্পূর্ণ এত গুণমান অনেক ভালো।
স্ক্র্যাচ প্রুফ, 100% স্ক্র্যাচ প্রুফ। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যানোডাইজ এবং প্রিমিয়াম কোয়ালিটি, চায়না থেকে আমদানি করা এই জিনিসগুলো অনেক হেভি।
এটা কি দুই সাইডে হানিকম করা?
জি জি অবশ্যই দুই সাইডে।
উল্টা সাইডটা একটু দেখাই দিবেন।
এই যে হ্যাঁ, এই পাশেও দেখেন, এই পাশেও দেখেন।
আচ্ছা আগে বলেন প্রাইস কি হোলসেল প্রাইস থাকবে?
প্রাইস ইনশাল্লাহ।
এগুলো তো শুনেন ভাইয়া, এগুলো তো অনেক পেজে আমরা দেখি এভেলেবেল মার্কেটে, কিন্তু আপনি যেভাবে গ্যারান্টি প্রাইস দিতে পারেন এটা কেউ দিতে পারে না।
জি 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 না, অবশ্যই না।
তো প্রাইসের ধামাকাটা আগে দিয়ে দেন, আর সাথে কি কোনো কিছু গিফট থাকবে এগুলোর সাথে?
প্রাইজের ধামাকাটা পরে দিব, তার আগে আমি গিফট দেখাচ্ছি। এখানে যে প্রতিটা তাওয়ার সাথে এই পাঁচটা মাজনি অবশ্যই গিফট পাবে।
মানে প্রত্যেক পিস তাওয়ার সাথে 5 পিস ম্যাজিক মাজনি ফ্রি থাকবে, আর প্রাইস থাকবে
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা মাজনি। জি জি অবশ্যই, এটা একবার রিজনেবল প্রাইস, ধামাকা অফার।
মানে অনলাইন, যারা অনলাইনে বিক্রি করে আপনাদের থেকে নিয়ে তো সেল করে,
যারা অবশ্যই অবশ্যই প্রচুর অনলাইন আছে ভাইয়া, প্রচুর অনলাইন আছে, আমার থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে। তো আমি চাচ্ছি যে কাস্টমার জিতুক। তো আজকে যে
মানে হচ্ছে সরাসরি কাস্টমার যেন হোলসেল দামে পায়, এই জন্য আপনি সরাসরি বিক্রি করতেছেন।
জি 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 হোলসেল দামে দিয়ে দিব। জি অবশ্যই সরাসরি দেবো।
আচ্ছা প্রাইসটা বলেন, এখানে তো প্রাইস সাইজ আছে 5টা সাইজ, সাইজগুলো একটু বলবেন ভাইয়া, সাইজগুলো কি কি আছে?
জি সাইজ হচ্ছে, এটা হচ্ছে 28, তারপর এই সাইজটা হচ্ছে 30, এটা হচ্ছে 32, ঠিক আছে, এটা হচ্ছে 34, সবচেয়ে বড় হ্যাঁ হ্যাঁ 38।
জি জি, এরপরেরটা হচ্ছে 34, আর সব থেকে বড়টা হচ্ছে 38 সেন্টিমিটার, এখানে লেখা আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো 5টা সাইজ। সব থেকে ছোট যে সাইজটা ওটা তো মার্কেটে কত বিক্রি হয় আমরা সবাই জানি, যারা অনলাইন থেকে কেনাকাটা করি।
জি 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 আমি অনেক কমে দিয়ে দেবো।
আপনি কত দিচ্ছেন? প্রথমটার দাম আর শেষেরটার দামটা বলবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই এই ছোটটার প্রাইস থাকবে অবশ্যই এই পাঁচটা মাজনির সাথে এটা প্রাইস থাকবে আপনার অনেক ডিসকাউন্ট, মাত্র 1690 টাকা।
কত?
1690।
1690 টাকায় হানিকমের অরিজিনাল তাওয়া, দুই সাইড হানিকম করা।
হানিকমের তাও
আর কেউ যদি এটা যদি প্রমাণ করতে পারে এটা নকল হানিকমের তাওয়া, কত টাকা পুরস্কার আছে?
এগুলো অনেক হেভি হবে, এই জিনিসগুলো হেভি, এগুলা অনেক টাকা পুরস্কার।
আচ্ছা, মানে 100% স্ক্র্যাচ প্রুফ।
এটা স্কেচও পড়বে না, এটাই দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি 100%
এটাতে হচ্ছে আপনারা রুটি করতে পারবেন, তেল দিয়ে পরোটা করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, সব করতে পারবেন।
সব এভরিথিং সব। জি
তো 1690 টাকা 28 সেন্টিমিটার।
জি জি 28 গ্রাম 1690 টাকা।
তো যারা যারা অর্ডার করবে কি করতে হবে বলেন তো?
অর্ডার করার প্রসেসিং হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সম্পূর্ণ সবকিছু দিয়ে দিবেন। আমাদের একজন প্রতিনিধি আপনাদের সাথে মেসেঞ্জারে চ্যাটিং করবে। আর সারা বাংলাদেশে দিচ্ছি আমরা cash on home delivery product, এক টাকাও ক্যাশ করা লাগবে না, আপনি নিশ্চিন্তা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন ইনশাআল্লাহ।
এক টাকাও বিকাশ করা লাগবে না, মানে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে হাতে নেবেন, তারপরে হচ্ছে পেমেন্ট করবেন।
জি চেক করবে, তারপর দেখে তারপর পেমেন্ট করবে।
আচ্ছা, বাকি সাইজগুলোর প্রাইসগুলো বলে দেন।
বাকি সাইজগুলো হচ্ছে 1690, 30 সিএম হচ্ছে আপনার 1790, 32টা হচ্ছে 1890, তারপর হচ্ছে 1990।
28 সিএম হচ্ছে 1690, 30 সিএম 32 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার, সব থেকে বড় সাইজ
সবচেয়ে বড় সাইজ এই যে এটা, এটা হচ্ছে আপনার 2290, 2290, অনেক কমে, একবারে হোলসেল প্রাইস।
38 সেন্টিমিটার, 2290 টাকা, 38 সেন্টিমিটার। এটাতে হচ্ছে সি ফুড বড় আপনার কোরাল সবকিছু এটাতে বাজি করতে পারবেন।
জি এভরিথিং সব কিছু করতে পারবেন
তো যারা যারা অর্ডার করবেন ভাইয়ের কাছ থেকে দ্রুত ভিডিওর নিচে যে অর্ডার নাও বাটন আছে অথবা সেন্ড মেসেজ বাটন আছে, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন।
জি, একদম অর্ডার।